হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা চব্বিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রীমদ্ ভাগবত গীতা ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা চব্বিশ। সংকল্প প্রভবান কামান তক্তা সর্বান অশেষতঃ মনসা এব ইন্দ্রিয় গ্রামং বিনিয়ম্য সমন্তৎ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সংকল্প প্রভবন সংকল্পজাত, সর্বান সকল, কামান কামনা, অশেষতঃ নিঃশেষ রূপে, তক্তা ত্যাগ করে, মনসা এব অবশ্যই মনের দ্বারা, ইন্দ্রিয় গ্রামং ইন্দ্রিয় সকলকে, সমন্তত সমস্ত বিষয় থেকে, বিনিয়ম্য নিবৃত্ত করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যোগীর যোগীর সংকল্পজাত সকল কামনা নিঃশেষ রূপে ত্যাগ করে অবশ্যই মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সমস্ত বিষয় থেকে নিবৃত্ত করা কর্তব্য। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যোগীর কর্তব্য হল সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষভাবে ত্যাগ করা। এখানে বলা হলো সংকল্প থেকে কামনা জন্মে। এখন আমাদের জানতে হবে যে সংকল্প কি। আমরা যে সকল বস্তু, দৃশ্য, ব্যক্তি, ঘটনা ইত্যাদির সম্মুখীন হই, সেগুলি আমাদের মনে বিভিন্ন প্রকারের স্ফূর্তির সৃষ্টি করে। স্ফূর্তিগুলির মধ্যে যেগুলি আমাদের প্রয়োজনীয় মনে হয় বা প্রিয় বলে মনে হয়, সেই বিষয়ে আমরা ভাবনা করি। এই ভাবনাই হলো সংকল্প। এই সংকল্প থেকে কামনা জন্মে। কেমন করে? যে স্ফূর্তিটি নিয়ে আমরা ভাবনা করি, সেই স্ফূর্তির বিষয়টি যখন আমরা পেতে চাই, তখনই সংকল্পটি কামনার রূপ নেয়। অর্থাৎ সংকল্প থেকে কামনা জন্মে। যেমন একটি ফুল দেখলাম, ফুলটি খুব সুন্দর, এটি স্ফূর্তি। ফুলটি আমার প্রিয়, এটি সংকল্প। ফুলটি আমি পেতে চাই, এটি কামনা। এইভাবে মনের মধ্যে অসংখ্য অজস্র সংকল্প এবং সংকল্প থেকে কামনা জন্মে। ভগবান বললেন যে যিনি যোগী তিনি মনের মধ্যে উৎপন্ন সমস্ত রকমের সংকল্প এবং সংকল্প থেকে উৎপন্ন কামনাকে নিঃশেষে ত্যাগ করবেন। কিভাবে? মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সকল প্রকারে নিবৃত্ত করে। অর্থাৎ মনটিকে আগে তৈরি করে নিতে হবে, ত্যাগমুখী মন তৈরি করতে হবে, বৈরাগ্যমুখী মন তৈরি করে নিতে হবে, যে মনটি ভগবানের ভক্তির দিকে চলবে। তারপর সেই সুসংযত মনটি ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করবে। চক্ষু বাইরের রূপের দিকে প্রলুব্ধ হলে মন বলবে, হে চক্ষু, ওই বাইরের রূপের দিকে ছুটো না, গোবিন্দের রূপের চিন্তা করো, পরমাত্মার চিন্তা করো। কান বিষয়ের কথার দিকে ছুটলে বলতে হবে, কান বিষয়ের কথা শুনো না, ভগবানের কথা শোনো, পরমাত্মার কথা শোনো, ইত্যাদি। এইভাবে প্রতিটি ইন্দ্রিয় নিজের নিজের ভোগের দিকে ছুটলে তাদের নিবারণ করতে হবে আর বলতে হবে, হে মন, হে ইন্দ্রিয়, তুমি অন্তর্মুখী হও, পরমাত্মামুখী হও, ভগবানমুখী হও। এইভাবে মন দ্বারা সমস্ত ইন্দ্রিয়গুলিকে সুনিয়ন্ত্রিত করে সংকল্পজাত সমস্ত কামনা বাসনাকে সম্পূর্ণরূপে ত্যাগ করে যোগী যোগ অভ্যাস করবেন।
এখন প্রশ্ন, মনকে তৈরি করবেন কি করে? মনকে নিয়ন্ত্রিত করতে হবে বুদ্ধির দ্বারা, নিশ্চয়াত্মিকা বুদ্ধি দ্বারা। ভগবানকে পাওয়াই জীবনের মূল লক্ষ্য, এইটি স্থির করে নিতে হবে। তারপর সেই স্থির বুদ্ধি মনকে নিয়ন্ত্রিত করবে। আর বুদ্ধিকে নিয়ন্ত্রণ করবে কে? বুদ্ধিকে নিয়ন্ত্রণ করবে আত্মা। অর্থাৎ নিজের আত্মা দ্বারাই আত্মাকে উদ্ধার করতে হবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চব্বিশ সংখ্যক শ্লোকটি, ষষ্ঠ অধ্যায়ের চব্বিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। সংকল্প প্রভবন কামান তক্তা সর্বান অশেষতঃ মনসা এব ইন্দ্রিয় গ্রামম বিনিয়ম্য সমন্তত। অর্থাৎ যোগীর সংকল্পজাত সকল কামনা নিঃশেষ রূপে ত্যাগ করে অবশ্যই মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সমস্ত বিষয় থেকে নিবৃত্ত করা কর্তব্য। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।